বছর ঘুরি আইসে আবার কি নিয়ামত আল্লাহ তালার ফাইয়ারা মাহে রমজান। হত খুশি মুমিন মুসলমান ফাই আবার মাহে রমজান। বছর ঘুরি আইসে আবার কি নিয়ামত আল্লাহ তালার ফাইয়ারা মাহে রমজান। হত খুশি মুমিন মুসলমান ফাই আবার মাহে রমজান। রমজান মাসর 30 রোজা ফরজ ইবাদত, রোজা দইলে আল্লাহ খুশি ফাইয়ম রহমত। রমজান মাসর 30 রোজা ফরজ ইবাদত, রোজা দইলে আল্লাহ খুশি ফাইয়ম রহমত। কাল হাসরত আল্লাহ দিব রোজার প্রতিদান, কাল হাসরত আল্লাহ দিব রোজার প্রতিদান। হত খুশি মুমিন মুসলমান ফাই আবার মাহে রমজান। সারা বছর বুলত ফরি গইজি হত ফাপ, রমজান মাসত হাদি হাদি গুনা সাইয়ুম মাফ। সারা বছর বুলত ফরি গইজি হত ফাপ, রমজান মাসত হাদি হাদি গুনা সাইয়ুম মাফ। বন্দার গুনা মাফ করিব আল্লাহ মেহেরবান, বন্দার গুনা মাফ করিব আল্লাহ মেহেরবান। হত খুশি মুমিন মুসলমান ফাই আবার মাহে রমজান। হায়াতে ফরানে আল্লাহ বাসাই রাখিল, মাহে রমজান কোয়ালত আবার নসিব গরিল। হায়াতে ফরানে আল্লাহ বাসাই রাখিল, মাহে রমজান কোয়ালত আবার নসিব গরিল। আল্লাহ পাকর হুকুম মানো ঠিক গর ইমান, আল্লাহ পাকর হুকুম মানো ঠিক গর ইমান। হত খুশি মুমিন মুসলমান ফাই আবার মাহে রমজান। কুরআন নাজিল গইজে আল্লাহ নবীর ওরে, রমজান মাসর পবিত্র শবে কদরে। কুরআন নাজিল গইজে আল্লাহ নবীর ওরে, রমজান মাসর পবিত্র শবে কদরে। হাজার মাসর সেয়ে উত্তম বাড়াই দিল সম্মান, হাজার মাসর সেয়ে উত্তম বাড়াই দিল সম্মান। হত খুশি মুমিন মুসলমান ফাই আবার মাহে রমজান।